মানসি অনেক আফসোস করিয়া কয় যে কাহয় কাহরও নহয়, কিন্তু কাহয় এঠে এইটা না ভাবে যে হামা ফির কার হনি। বন্ধুরা, আজিকালি মানসির স্বভাব ওইরকম, জেলা উয়ার প্রয়োজন বদলি যায় সেলা উয়ার কথা কোয়ার অঙ্গি ভঙ্গিটাও পরিবর্তন হইয়া যায়। জেলা কারবা ভালের বিষয়ে আলাপ করা যায় সেলা সগায় চুপচাপ হইয়া নয়, কিন্তু যদি কথা কোয়ার চর্চাটা ওঠে কারবা খারাপের বিষয়ে করা যায় সেলা কিন্তু বোবা মানসিটাও কথা কবার চায়। এই সংসারখানত যে কোনো মানসির আসল মহিমা বুঝা অসম্ভব হইয়া গেছে, কেননা এঠে মানসি নিজের প্রয়োজন অনুযায়ী চেহারা বদলায়। নিজের করা 100টা ভুলতো পর্দা দিয়া ঢাকা দিয়া যে কাহয় কয় যে পরিস্থিতি অনেক খারাপ চলেছে। এঠে কিনা যদি যে কোনো সময় যাক আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন আর যদি উয়াই আপনাক বিশ্বাসঘাতকতা করে, না হয় আপনাক সহায় করার সময় যদি জবানটা পাল্টে ফেলায়, তাহলে উঠে এইটা ভাবি নিবা নানায় যে মানসিটা বদলি গেছে। সত্যটা তো ওইটাই হয় যে উয়াই আসল চেহারাটা দেখা দিছে। যার জন্যে বন্ধুরা, জেলা খারাপ সময় জীবনত আইসে না, সেলা ওইরকম মানসিগিলার আসল চেহারাটা দেখিবার পাওয়া যায়। যার জন্যে ওই খারাপ সময়টা খারাপ সময় নাছিল, ভাল সময় আছিল, যেটা আপনাক আইসাকালের জন্যে সাবধান করে দিছে। ওই আপনাক এইটা কয়া দিছে যে আপনি ভুল মানুষের উপরত বিশ্বাস করিয়া বসিয়াছেন। এই দুনিয়াখানত কি আচরিত মানসি আছে না? আগরবাতি কিনে ভগবানের জন্যে, আর গন্ধ কিন্তু নিজের পছন্দ মতন বেচিয়া নেয়। যদি এঠে অনসেবারে নাগে মানসি কি ভাবেছে ওইটা নিয়ে কি বাজিছে, ওইটা তো মানসি সময়ে সময়ে পরিবর্তন করায়। যদি চাত মাখি পড়ে তাহলে চা খান ফেলে দেয়, কিন্তু যদি ওঠে ঘিত পড়ে মাখি তাহলে কিন্তু ওঠে মাখিটাক ফেলে দেয়। মানসির কামে খালি এঠে কোয়া, যদি মাথাটা ওঠে আগ বাড়াইস তাহলে মানসি কবে উপচুকুয়ার মতন করিয়া বেড়াছে, কোয়ায় না যায় আর। আর যদি মাথাটা নিচত করিয়া বেড়াইস তাহলে মানসি কবে কেমন মানসি, এদি উদি কাহাকো দেখেও না। যার জন্যে কোনোদিনও এমন মানসির কথা গুরুত্ব দিবার না নাই। আর তুই এঠে ওইটাই করেক যেটা আপনার মনে কয়, কেননা দুনিয়াখানত সব জিনিসে ওঠেবার পাওয়া যায়। বন্ধু মোর, খালিমাত্র পড়ি যাওয়া চিন্তা বাদ দিয়া। নালাত ফেলে দেওয়া ভাত প্রত্যেক দিনে ওইটাই বুঝিয়া দেয়। মানসির পেট ভরি গেলে উয়াই নিজের অবস্থাও ভুলিয়া যায়।
ঠেঙত ধরা বিষ আর মনত করা ছোট চিন্তায় হামাক কোনোদিনও আগবাড়িয়া যাবার না দে। ভাঙা কলম আর অন্য মানসিক দেখিয়া জ্বলন হামাক কোনোদিনও নিজের ভাগ্য লেখিবার না দে। কাম করিতে আলসিয়া আর টাকা দেখিলে লোভিয়া, ওইটাই হামাক মহান হবার না দে। নিজেরটা সবসময় উপরত, মানসিরটা সবসময় নিচত, এমন চিন্তায় হামাক কোনোদিনও মানসি হবার না দে। এই জীবনটাও কি আচরিত! এক পাখে মানসি কবে ধৈর্যর ফল সবসময় মিঠাই পাওয়া যায়, কিন্তু অন্য পাখে মানসি এইটাও কয় সময় কোনোদিনও কাহর জন্যে অপেক্ষা করিয়া না নয়। বন্ধুরা, Video শেষত মুই আপনার গিলাক এইটাই অনুরোধ করিবার চাস, যদি আপনার 2-1 মিনিটের মিঠা কথাতে কারবা যদি রক্ত বাড়ি যায়, কাইবা যদি খুশি হইয়া যায়, তাহলে ওইটাও কোনো রক্তদানের থাকিয়া কম নহয় দে। যদি আপনার দ্বারাই কারবা যদি পিঠিত থপথপালে উয়ার যদি হাবশিটা দূর হইয়া যায়, উয়ার যদি মনোবল বাড়ি যায়, তাহলে বন্ধুরা এই কামটাও কোনো শ্রমদানের থাকিয়া কম নহয় দে। ঠিক ওই রকমে আপনি যদি কোনো খাওয়ার সময় অতলাই যদি থালিত নেন যতলা আপনি খাবার পান, কোনোটাই যদি বেকার না যায়, তাহলে বন্ধুরা এইটাও আপনার তরফের থাকিয়া অন্নদানে হয়। আর যদি আপনি আপনার জীবনত পরিবর্তন চান, তাহলে দেরি না করিয়া আজি এলাই এই সময়ের ভিতরতে চেষ্টা করা আরম্ভ করি দেখ। আর যদি নিজের স্বপ্ন পূরণ করিবার চান, লক্ষ্য যদি পাবার চান, তাহলে একটা কথা মন থাকিয়া নিকিলিয়া নেক যে স্বপ্ন দেখিবার চালে বিনা পরিশ্রমে নিন নাগে, কিন্তু লক্ষ্যতে হাজির হবার গেলে নিন না যাওয়া করিয়ায় পরিশ্রম করিবার নাগে। যদি আপনি এই ভিডিওখানত কোয়া কথাগিলাত একমত হন, তাহলে ভিডিওখান লগ বন্ধু আর আত্মীয় স্বজনের সাথে শেয়ার করেন।